নমস্কার বন্ধুরা, চলে এলাম গোপাল সোনার একটি ছোট্ট ভিডিও নিয়ে। তো দেখো, আমি গোপাল সোনাকে স্নান করাবো বলে রেডি করিয়ে দিয়েছি। আর আরেকটি জায়গায় জল নিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিলাম তুলসীপত্র ও ফুল। এখানে গোপুসোনা তো খুব মহা আনন্দে স্নান করছিল, কারণ একটু গরম ছিল সকালের দিকটা, সেই জন্য গোপুসোনা এখন খুব আনন্দ সহকারে স্নান করে নিচ্ছে। তো এখন দেখো গোপাল সোনা স্নান হয়ে গেছে, আমি তুলে নিলাম গোপাল সোনাকে জল থেকে। নেওয়ার পরে গোপুসোনাকে ভালো করে মুছিয়ে জামা পরিয়ে তার নিজের আসনে বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পরে আমি একে একে গোপুসোনাকে সাজিয়ে দেব আমার মনের মতো করে। তো প্রথমেই হাতে বালা পরিয়ে দিলাম, তারপরে গলায় হার, মাথার চুল, তারপরে একে একে বাঁশি, মাথার মটুক সমস্ত কিছু গোপুসোনাকে পরিয়ে দেব। তো দেখো এখানে যেমন বাড়ির ছোট সদস্যকে আমরা সাজাই, সেই রকমই গোপাল সোনাকে আমি মনের মতো করে সাজানোর চেষ্টা করি। যতটুকু গোপাল চায় ততটুকুই করার চেষ্টা করি, কারণ তার বাইরে তো আমরা কিছু করতে পারি না। সে যতটুকু আমাদেরকে দিয়ে করাবে আমরা ততটুকুই করতে পারি। তো দেখো এখানে আমি ফুল দিয়েছি, গাঁদা ফুল এবং রজনীগন্ধা ফুল। এই বর্ষার সময় রজনীগন্ধা ফুলগুলো ফোটে, এত সুন্দর গন্ধ লাগে তার, সেই জন্য গোপুসোনাকে নিবেদন করলাম রজনীগন্ধা ফুল আর গোপাল সোনার সবচেয়ে প্রিয় তুলসী মঞ্জুরি। তো তারপরেই গোপুসোনাকে আয়না দর্শন করিয়ে দিচ্ছি, গোপুসোনা কেমন সাজ শৃঙ্গার করেছে দেখানোর জন্য। তারপরে গোপাল সোনাকে নিবেদন করলাম, ঘরেতে ছিল মিষ্টি আর জল দিলাম। তো দেওয়ার পরে আমি এখানে ধূপ দিয়ে গোপুসোনাকে আরতি করে নেব এবং ধূপ দিয়ে আরতি করার পরে আমি প্রদীপ দেখিয়ে আরতি করে নেব এবং সঙ্গে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই বলে গোপুসোনাকে আমি আরতি করি। কারণ আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি না, আমি শুধু গোপাল সোনাকে বলি যদি আমার কিছু ভুল হয় তুই ক্ষমা করে দিস। তো তো গোপুসোনাকে আমি ছোট্ট সন্তানের মতো নিজের মনের মতো করে সাজানোর চেষ্টা করি, নিজের মতো করে রাখার চেষ্টা করি। জানি না এতে কতটা ভুল বা ঠিক হয়। তো দেখো এখানে আমি গোপুসোনাকে সেবা নিবেদন করার পরে নিজে হাতে একটু খাইয়ে দিই। প্রথম তিনবার আমি একটু করে খাইয়ে দিই, দেওয়ার পরে জল সেবা করিয়ে দিই। দেওয়ার পরে আমি কি করি, গোপুসোনার হাতের থেকে বাঁশিটা সরিয়ে রেখে দিই, পাশে রেখে দিয়ে আমি সরে আসি গোপুসোনাকে নিজে হাতে সেবা করার জন্য। তো এইভাবেই তো আমি রোজের গোপুসোনাকে সেবা দিয়ে থাকি। প্রথমে যেমন আমরা বাড়ির ছোট সদস্যদেরকে একটু করে সেবা করিয়ে দিই যে তুমি এইভাবে খাও, সেই মতোই আমি করি, কারণ এতে আমার মনের শান্তি মেলে। গোপুসোনাকে আমি সেবা দিয়ে দিলাম এবং বাঁশিটাও এখন হাত থেকে সরিয়ে নেব, নিয়ে আমি এখন দরজা বন্ধ করে চলে আসব।
তো তারপরে দেখো অনেকটা সময় পেরিয়ে গেছে, এটা হলো সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলায় গোপুসোনাকে সেবাতে দিয়েছিলাম নিমকি আর জল। আর এখানে দেখো গোপুসোনা কত সুন্দর আনন্দতে দোলনায় দুলছে। এই দোলনাটা জানো তো জন্মাষ্টমীর আগের দিনে কিনেছিলাম আমার গোপাল সোনার জন্য। অনেক দিন থেকে ইচ্ছা ছিল গোপুসোনার জন্য একটা দোলনা কিনবো। তো গোপাল সোনার যতদিন না ইচ্ছা হয় সেটা তো পূরণ হবার নয়, তাই জন্মাষ্টমীর আগের দিনে এই ইচ্ছাটা আমার পূরণ করেছিল গোপুসোনা। তাই গোপুসোনার জন্য এই দোলনাটা এনেছিলাম। আর কত সুন্দর আমার গোপাল সোনা দোলনায় দুলছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। রাধে রাধে।